সোমবার থেকে আবার তিন দিনের জন্য বিধানসভায় অধিবেশন বসছে। এবার বিধানসভার অধিবেশন কিন্তু গুরুত্বপূর্ণ কেন? কারণ এই অধিবেশনে এখনো পর্যন্ত যেটা শোনা যাচ্ছে দুটো প্রস্তাব আনা হবে, এখনো পর্যন্ত সেটা শোনা যাচ্ছে। কি কি দুটো প্রস্তাব? একটি প্রস্তাব হচ্ছে বাংলা বলার জন্যই বাংলা ভাষীদের ওপর যে অত্যাচার হচ্ছে সেটা, এবং দ্বিতীয়টা হচ্ছে SIR এর বিরুদ্ধে। এখনো পর্যন্ত কিন্তু এটাই শোনা যাচ্ছে যে দুটো বিষয় প্রস্তাব আনবে এই তৃণমূল কংগ্রেসের পরিষদীয় দল, এই দুটো বিষয়ে প্রস্তাব আনা হবে। আঠাশে আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় মেয়ো রোডের সভা শেষ করে যাওয়ার পর উনি নবান্নে যান এবং নবান্নে যাওয়ার পরই ওনার সঙ্গে স্পিকারের কথা হয়, পরিষদীয় দলের কথা হয়, তারপর এই সিদ্ধান্ত হয়েছে। এবার আমরা আজকে যেটা বিশ্লেষণ করব যে এই দুটো প্রস্তাব আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কি একাল কোনো প্রভাব বিস্তার করবে? প্রথমত যেখানে বলা হচ্ছে, আগে আমরা একাধিক জায়গায় দেখেছি বিধানসভায় স্পিকার কোনো বিষয়ে আলোচনা করতে দেননি, কারণ সেখানে তিনি বারবার করে বলেছেন যে আদালতে মামলা চলছে। যেমন শিক্ষা দুর্নীতি সহ একাধিক দুর্নীতিতে আলোচনা সময় বলা হতো যে সেখানে মামলা চলছে। এবার কিন্তু প্রথমে যে বাংলা বলার জন্য বাংলা ভাষীদের ওপর আক্রমণ, এটাও কিন্তু এখন আদালতে মামলা চলছে। সুপ্রিম কোর্টে জয়মাল্য বাগচি, সূর্যকান্ত এদের বেঞ্চে মামলা চলছে। সেখানে যেটা বলা হয়েছে, ইতিমধ্যে আদালত কেন্দ্রের কাছে জানতে চেয়েছে যে এখানে এসওপি, এই যে যাদের ওপর বলা হচ্ছে বাংলা বলার জন্য তাদের ওপর আক্রমণ করা হয়েছে, তাদের গাইডলাইন কি, কিভাবে সব জায়গায় গ্রেপ্তার করা হচ্ছে, এটা এসওপি চেয়েছে, স্ট্যান্ডার্ড যে অপারেশনাল প্রসিডিওর আছে সেখানে। তাহলে প্রথম যে প্রশ্নটা ওঠে যে এবার আদালতে মামলা চলার সময়ও তো উঠছে, ঠিক আছে, মনে পড়েছে স্পিকার সেটা তুলছেন। তৃণমূল বাংলা এবং বাঙালি এবং বাঙালির অস্মিতা এই বিষয়টি আগামী বিধানসভা ভোটের অন্যতম ইস্যু করতে চাইছে। তাই আমরা দেখেছি সংসদে দিনের পর দিন সংসদের বাইরে তৃণমূলের সাংসদেরা তারা ধর্ণা বিক্ষোভ সবই দিয়েছেন।
তৃণমূল কলকাতা জেলা বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বোলপুর থেকে মিছিল করেছেন সেখানে, যে বাংলার ওপর, বাঙালিদের ওপর অত্যাচার তিনি কোনো অবস্থাতেই মেনে নেবেন না, বাংলা বললেই বাংলাদেশে দাগিয়ে দেওয়া হচ্ছে, মেনে নেবেন না। এবং বারবার যেটা বলছেন, এটা শুধুমাত্র নাকি বিজেপি শাসিত রাজ্যগুলোতে বেছে বেছে করা হচ্ছে বাঙালি বলেই, কারণ বিজেপি বাঙালিকে বা বাংলাকে সহ্য করতে পারছেন না। যদিও বিজেপি শাসিত রাজ্য ছাড়াও এই যাদের ওপর অ্যারেস্ট করা হয়েছে সেখানে তামিলনাড়ু আছে, সেখানে কেরাল আছে, সেখানে পাঞ্জাব আছে, যেখানে যারা ইন্ডিয়া জোটে তৃণমূলের শরিক দল তারাই সেখানকার শাসনভারের দায়িত্ব আছে। কিন্তু ওই যে রাজনীতি, তো রাজনীতির কারণে তাদের বলতে হচ্ছে শুধু বিজেপি শাসিত রাজ্যগুলোতেই এই বাংলা বলার জন্য তাদের প্রত্যেককে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এখনো বিধানসভা ভোট আসতে প্রায় ছ থেকে আট মাস দেরি আছে। তো আপনারা যদি দেখেন গত দশ থেকে পনেরো দিনের ঘটনা প্রবাহ, সেখানে আপনারা দেখতে পারবেন আগে যে অভিযোগগুলো উঠছিল, ভুরি ভুরি আসছিল যে যারা পরিযায়ী শ্রমিক হিসাবে বাংলার বাইরে কাজ করতে গেছেন তাদের ওপর যে হেনস্থা বা তাদের ওপর যে অত্যাচার, যে খবরগুলো আসছিল, সেই খবরগুলো কিন্তু এখন অনেক কমে গিয়েছে। এখনো কিন্তু সেই খবর পাওয়া যাচ্ছে না। আগে বাইরে যেরকম ভাবে আসতো, অনেকে অন্য রাজ্য ছেড়ে বাংলায় চলেও এসেছেন পরিযায়ী শ্রমিকরা, তারা অভিযোগ করেছেন যে তাদের ওপর অত্যাচার করা হচ্ছে, তাদের বৈধ পরিচয়পত্র থাকার পরেও তাদের বাংলাদেশি বলা হচ্ছে, নানা কথা বলা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হিসাব মতনই এখনো পর্যন্ত এসেছেন দশ হাজার মানুষ। উনি নবান্ন থেকে সেটা বলেছিলেন যে প্রায় দশ হাজার লোক যারা পরিযায়ী শ্রমিক হিসেবে গেছেন তারা ফিরে এসেছেন। এবার আমি আবারও সরকারেরই আর একটা পরিসংখ্যান নিচ্ছি, যেখানে বলা হচ্ছে যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক এখনো পর্যন্ত সরকারের যে ওয়েবসাইট আছে সেটায় নাম নথিভুক্ত করেছেন, যারা বাইরে কাজ করছেন পরিযায়ী শ্রমিক হিসেবে। বাইরে যারা নথিভুক্ত করেননি সেটা কেউ জানে না কত আছে, আরো কত লক্ষ আছে। তাহলে বাইশ লক্ষের মধ্যে পরিসংখ্যান বলছে এখনো পর্যন্ত দশ হাজার মাত্র ফিরে এসেছেন। তাহলে সংখ্যার হিসাবে এটা দাঁড়ায় zero point four five percentage, কিছুই নয় সংখ্যার হিসেবে যে বাঙালিদের ওপর অত্যাচার বাংলা বলার কারণে। তাহলে পরিসংখ্যানগতভাবে যদি এটা দেখা যায় তাহলে সেই সংখ্যাটা ঠিক কোন জায়গায় এসে দাঁড়াচ্ছে।
একজনের ওপরও যদি অত্যাচার হয় তাদের বৈধ পরিচয়পত্র থাকার জন্য, সেটা মনে করি সবসময় সেটার সমালোচনা হওয়া উচিত এবং যে সমস্ত পুলিশ আধিকারিক এটা করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু অনেক সময় যেটা হচ্ছে যে যারা গিয়েছেন পরিযায়ী শ্রমিকরা বৈধ প্রচার বৈধ পরিচয়পত্র তারা দেখাতে পাচ্ছেন না। আপনারা ভাবুন যে একটা অন্য রাজ্যে লাখে লাখে পরিযায়ী শ্রমিক কাজ করতে গেছেন, কোনো জায়গায় পাঁচ লাখ, কোনো জায়গায় সাত লাখ, কোনো জায়গায় ন লাখ, কিন্তু গুটি কয়েক কিছু মানুষের মধ্যে তাদের ধরা হচ্ছে এবং তাদের পরিচয়পত্র খতিয়ে দেখা হচ্ছে। তাহলে এই যাদের পরিচয়পত্র খতিয়ে দেখা হয়েছে এখনো পর্যন্ত, সেই খবর পুলিশের কাছে এলো কি করে? তারা কি র্যান্ডাম সার্ভে করছে, পরীক্ষা করছে কার পরিচয়পত্র আছে, নাকি যে এজেন্ট তাদের নিয়ে এসছে তাদের মাধ্যমে এটা তাদের কাছে খবর পেয়ে করছে, নাকি যারা ওখানে অন্য পরিযায়ী শ্রমিক আছে তারা যেটা খবর দিচ্ছে যে এই এই পরিযায়ী শ্রমিকের নথি ঠিক নেই, তার বেসিসে তারা তল্লাশি বা তাদের জিজ্ঞাসাবাদ করছে, আটকও করা হচ্ছে। তাই এই ক্ষেত্রে যে বিষয়টা বিধানসভার আলোচনার সময় অবধারিতভাবে উঠবে সেটা হচ্ছে এই যে যারা আজকে আহ বাংলা বলেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গ সরকার যে কতজন বাংলাদেশি পশ্চিমবঙ্গে আছে সেটাকে চিহ্নিতকরণের কাজ শুরু করছে। যদি পশ্চিমবঙ্গ সরকার এখানে বাংলাদেশি চিহ্নিতকরণের কাজ শুরু করে, যেটা ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রকের আহ আর কি গাইডলাইন আছে, যেটা অন্যান্য রাজ্যেই যে বললাম যারা বাংলাদেশি সেটাকে চিহ্নিতকরণের কাজ হচ্ছে এবং বলা হয়েছে তাদের ডিটেনশন ক্যাম্পে রাখার কথা এবং পরবর্তীকালে পুশব্যাক করার কথা। তো পশ্চিমবঙ্গে তো সেটা শুরুই হয়নি। তাহলে পশ্চিমবঙ্গ সরকারকে একটা অবস্থান তো নিতে হবে যে এখানে কি অনুপ্রবেশ হয়েছে, এখানে কি বাংলাদেশি আছে, থাকলে কত আছে। কারণ বাংলাদেশি চিহ্নিত করার কাজ তো সেটা রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনের। আমি ধরে নিলাম বিএসএফ এর গাফিলতির কারণেই ঢুকেছে, কিন্তু কত ঢুকেছে, সেই সংখ্যাটা কত, তারা আমাদের সম্পদের ওপর কিভাবে ভাগ বসাচ্ছে, তারা কিভাবে আমাদের নিরাপত্তা বিঘ্নিত করছে, তাদের সঠিক সংখ্যা এইটা কে চিহ্নিত করবে? এটা তো চিহ্নিত করবে রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন। এখনো অন্য রাজ্যে সেটা শুরু হলেও এখানে কেন হলো না? ফলে যখন বাংলা বাঙালি এই বিষয়ে আলোচনা হবে তখন বিরোধীরা অবধারিতভাবে কিন্তু এই প্রশ্নটাও তুলবে যে তাহলে অনুপ্রবেশকারী যারা আছে তাদের নিয়ে সরকারের ভাবনা কি? এরকমও তো দেখা গেছে যে বিভিন্ন জায়গায় যে তারা বৈধ পরিচয়পত্র দিতে পারেনি, অনেককে বাংলাদেশি বলে পুশব্যাক করে দেওয়া হয়েছে, তারা বৈধ পরিচয়পত্র দিতেই পারেনি। একটার পর এক ভিডিও সেখানে সামনে এসেছে এবং তারা বলছে যে পশ্চিমবঙ্গে এসে তারা অনায়াসে বৈধ পরিচয়পত্র পেয়ে গেছে, তাদের বানিয়ে দেওয়া হয়েছে কি না, রেশন কার্ড থেকে শুরু করে আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত পরিচয়পত্র তাকে বানিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই প্রশ্নটাও কিন্তু উঠবে। পরের মুখ্যমন্ত্রী সেখানে বলেছিলেন যে তিনি যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের ফিরে আসার কথা বলেছিলেন, একবার নয় বারবার করেছিলেন। তিনি রাজনৈতিক মঞ্চে একুশে জুলাই বলেছিলেন, তারপর নবান্ন থেকে বলেছিলেন যে পরিযায়ীরা সবাই ফিরে আসুন এবং কোথায় কোথায় কাজ দেওয়া হবে সেটারও তিনি লম্বা তালিকা দিয়ে দিয়েছিলেন। যদি ধরে নিলাম মুখ্যমন্ত্রীর কথা, তৃণমূল কংগ্রেসের কথা, শুধু যা বলছে সমস্ত প্রচুর বাঙালি বাংলা তা বললেই অত্যাচার, তাহলে মুখ্যমন্ত্রী ডাক দেওয়ার পরও তারা ফিরছে না কেন? যদি বাঙালিদের ওপর এত অত্যাচার হয় বাংলা বলার কারণে, তাহলে তারা এখনো অন্য রাজ্য থেকে কেন ফিরে আসছে না? মুখ্যমন্ত্রী তো বারবার বলছেন এবং তিনি বলেও দিয়েছেন যে কোনো পরিযায়ী শ্রমিক এলে যতদিন না তিনি কাজ পাবেন সেটা ভাতা হিসাবে তাকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তারপরেও কজন এসেছেন যে পরিসংখ্যান তো এখনো পর্যন্ত সরকারি স্তরে বলাই হয়নি যে মুখ্যমন্ত্রীর আবেদনে সাড়া দিয়ে এত মানুষ চলে এলেন, রাজ্য সরকার তাদের কাজের ব্যবস্থা করছে, এখনো কিন্তু আসেনি। সেই সংখ্যাও কিন্তু রাজ্যকে পেশ করার কথা যে কতজন এলেন। তাই যখন একদিকে বাংলা বা বাঙালির ওপর অত্যাচার নিয়ে তৃণমূল কংগ্রেস, এটা কি, এটা তো একটা রাজনৈতিক ইস্যু করতে চাইছে, একই সঙ্গে যে বিষয়টা উঠে আসবে যে তৃণমূল কংগ্রেস এই অনুপ্রবেশ ইস্যুতে চুপ করে কেন গেল? কারণ দু হাজার পাঁচ সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন বিরোধী দলনেত্রী, উনি তো বলেছিলেন এক কোটি অনুপ্রবেশকারী আছে। তাহলে তো আমাদের জানার অধিকার আছে পশ্চিমবঙ্গবাসী হিসাবে যে আজকে ঠিক কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আজকে যারা বাংলাতে আছে, যারা নিজেদের বাংলার বাসিন্দা, ভারতের বাসিন্দা বলে পরিচয় দেন, তারা কি প্রত্যেকেই ভারতের নাগরিক?
সেটা কিভাবে সেটা প্রমাণ হবে? এবং যেখানে দেখা যাচ্ছে ভারতবর্ষের কোথাও কেউ না কেউ ধরা পড়লে যেটা পুলিশের তদন্তে উঠে আসছে, তারা পশ্চিমবঙ্গ থেকে তাদের আধার কার্ড, ভোটার কার্ড বা জাল পরিচয়পত্র বানিয়ে নিয়ে গেছে, তাহলে কিন্তু এই ইস্যুটাই উঠবে। হ্যাঁ ঠিকই, সেখানে তৃণমূল কংগ্রেসের বিপুল সংখ্যাগরিষ্ঠতা আছে, তারা সংখ্যাগরিষ্ঠতায় সেটা পাশও করিয়ে নেবে, কিন্তু বিধানসভায় যখন আলোচনা হবে তখন তো আজকে এই বিষয়টা পরিষ্কারভাবে উঠবে এবং সরকারকে একটা স্ট্যান্ড জানাতে হবে। মুখ্যমন্ত্রী যখন শেষে ভাষণ দেবেন, তিনি তো তার মতো করে একটা পলিটিক্যাল ভাষণ, যেরকম তিনি একুশে জুলাইয়ের মঞ্চে দেন, এখানেও দেবেন, বিজেপি বা তৃণমূলকে গালাগালি করবেন এই পর্যন্ত, আবার সেই বিএসএফ নিয়ে কথা বলবেন। কিন্তু মূল যে জায়গাটা, যে অনুপ্রবেশ নিয়ে সরকারের ভাবনা কি, আশা করি এই যে অধিবেশন, যে বাংলা বাঙালি নিয়ে, সেটা মূল যে জায়গা, যে আজকে দেশের নিরাপত্তার কারণে যে এই সার্ভেটা চলছে, যে যারা অনুপ্রবেশকারী, সেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত বন্ধ করেনি, বলেছে ওই অনুপ্রবেশকারীদের ছেড়ে দেওয়া হলে তারা তো ফিরে আবার মিশে যাবে। অনুপ্রবেশটা হাইকোর্টের তরফেও বলা হয়েছে যে অনুপ্রবেশকারীদের কোনোভাবে ছাড় নয়। সেখানে মুখ্যমন্ত্রী অবস্থান কি, তৃণমূল সরকারের অবস্থান কি? চলুন এবার আমরা যে আরেকটা যেটা বললাম বিষয় নিয়ে প্রস্তাব আসতে পারে সেটা নিয়ে আলোচনা করি। দ্বিতীয় যে বিষয় সেটা হলো SIR. এবার SIR এর বিরুদ্ধে তো রাজনৈতিক স্তরে তৃণমূল কংগ্রেস হৈ হৈ করে নেমে পড়েছে এবং বারবার বলছেন যে তারা কোনোভাবে SIR হতে দেবেন না। মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন একটা নামও বাদ গেলে কমিশনের অফিসে তারা আর কি ধর্ণা দেবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে একজনেরও নাম বাদ গেলে দশ লক্ষ লোক নিয়ে নাকি ঘেরাও হবে। নানা কথা রাজনৈতিক স্তরে তো হতেই পারে। উল্টো দিকে রাজ্য সরকার এখনো পর্যন্ত মুখ্য সচিব জানিয়েছেন যে সিইও, যেটা নির্বাচন কমিশনের এখানকার অফিস, মনোজ আগরওয়ালের নির্দেশে যে সমস্ত ইআরও, এইআরও এগুলোর পদ তারা পূরণ করছেন এবং SIR শুরু হলো বলে যে কোনো সময়, এখনো সময় জানা যায়নি, হয়তো পুজোর পরও হতে পারে, কারণ এখনো এরা প্রস্তুত। আমাদের রাজ্যের যে সিইও অফিস আছে তারা নির্বাচন কমিশন দিল্লিকে জানিয়ে দিয়েছেন তারা তাদের মতো করে প্রস্তুত। এবার তৃণমূল এটা রাজনৈতিক স্তরে যেরকম রাহুল গান্ধী আজকে বিহারে ভোট চুরির নিয়ে অধিকার যাত্রা করছে তৃণমূল কংগ্রেস। নিজেরাও বলতে শুরু করেছেন যে বিজেপি ভোট চুরি করছে, সেখানে যে SIR এই ভোট চুরির অন্যতম অঙ্গ। কিন্তু রাস্তায় বলা, রাজনৈতিক মঞ্চে বলা আর বিধানসভায় আনা সেটা কিন্তু এক নয়। কারণ নির্বাচন কমিশনও কিন্তু একটা সাংবিধানিক বডি। সেখানে নির্বাচন কমিশন যে কাজটা করছেন এখনো পর্যন্ত SIR নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টও পরিষ্কারভাবে বলে দিয়েছে এই ভোটার তালিকা সংশোধনের এখতিয়ার নির্বাচন কমিশনের পুরো মাত্রায় আছে। তারা কিন্তু একবারের জন্য বলেনি যে বিহারে SIR বন্ধ হবে, যেটা প্রথমে মহুয়া মৈত্রদের প্রত্যেকের দাবি ছিল যে SIR নাকি মৌলিক অধিকারের বিরুদ্ধে যায়, তাই এটা বন্ধ করার কথা। একবারও নির্বাচন কমিশন কিন্তু কে নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট বরং বন্ধ করার কথা। বিহারে যে ছেষট্টি লক্ষ নাম বাদ গেছে খসড়া ভোটার তালিকা থেকে, এখনো পর্যন্ত কিন্তু কোনো রাজনৈতিক দল তারা বলে উঠতে পারেনি যে দেখো এর মধ্যে কয়েক লক্ষ নাম যারা বেঁচে আছে তাদের নাম মৃত, বা যারা অন্যত্র যায়নি তাদের তালিকায় উঠেছে, এরকম কিন্তু কোনো এখনো পর্যন্ত দিস্তে দিস্তে প্রমাণ জমা দিতে পারেনি। এটা অনেক বেশি হাই যতটা না তারা রিয়েল কোনো প্রমাণ করতে পারছে। কারণ পয়লা সেপ্টেম্বর কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পেয়ে যাবে। যদিও আরজেডির তরফে বলা হয়েছে এটা পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত তালিকাটাকে পিছিয়ে দেওয়ার, সেটা সোমবার দিন আদালতে আবার এই সুপ্রিম কোর্টে মামলাটা উঠবে। তো এই পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস বারবার বলছে তারা SIR এর বিরোধী, এবং তৃণমূল মধ্যিখানে নির্বাচন কমিশনকে গিয়ে বলেছিল চব্বিশ সালে যে ভোটার তালিকা হয়েছিল তাদের সবার নাম রেখে দেওয়া হোক। তার মধ্যে প্রচুর মৃত ভোটার আছে, তার মধ্যে প্রচুর ভুয়ো ভোটার আছে। বিহারের ক্ষেত্রে যেটা হয়নি যে SIR এ কিন্তু আলাদা করে এখনো বলা হয়নি যে এখানে এতজন বাংলাদেশি আছেন বা অনুপ্রবেশকারী আছেন। তো পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদী বারবার করে অনুপ্রবেশ নিয়ে সরব হচ্ছেন এবং বলছেন সাংবিধানিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাহলে বোঝাই যাচ্ছে যে এখানে বিহারে SIR এর থেকে এখানে যখন SIR পশ্চিমবঙ্গে শুরু হবে, অনুপ্রবেশের দিকে বিশেষভাবে নজর দেবে নির্বাচন কমিশন। এখন SIR নিয়ে বিধানসভায় কি প্রস্তাব পাশ হবে SIR এর বিরুদ্ধে এখনো পর্যন্ত জানা যায়নি। কারণ একটা সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে কি প্রস্তাব যে SIR আমরা মানি না, সেটা তো পাশ করা যায় না। হ্যাঁ, নির্বাচন কমিশন পলিটিক্যালি চলছে সেটা, বা নির্বাচন কমিশন সেটা কি দেখতে হবে যে মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে কি সরাসরি কোনো প্রস্তাব পাশ করা হচ্ছে, যেটা কিন্তু যদি হয় সেটা কিন্তু গণতন্ত্রের পক্ষে খুব খারাপ নিদর্শন হয়ে থাকবে যে যদি একজন কোনো ব্যক্তির বিরুদ্ধে একটা সাংবিধানিক বডির যিনি হেড তার বিরুদ্ধে করা হয়। এবং আগামী দিন এই SIR এর যত বিরোধিতা করা হবে তত কিন্তু নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের সংঘাত বাড়বে। ইতিমধ্যেই প্রমাণিত হয়ে গেছে যে যারা এই নির্বাচনের রিভিশনে কাজ করছেন তারা নির্বাচন কমিশনের আন্ডারেই কাজ করবেন, ডেপুটেশন, এখানে রাজ্য সরকারের কিচ্ছু করার নেই। মুখ্যমন্ত্রী আগে বলেছিলেন যে কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, তা সত্ত্বেও উনি ব্যবস্থা নিতে বাধ্য হয়েছেন। হ্যাঁ, বাধ্য হয়েছেন। সেই জায়গায় সংঘাত যত বাড়বে তত কিন্তু লোকের কাছে এই বিষয়টাই যাবে যে দেখো তাহলে কি ডাল মে কুছ কালা হ্যায়, কেন এরা চাইছে না SIR টা হোক। তাহলে সেই বিষয়টাও কিন্তু এই আলোচনায় যদি SIR থাকে তাহলে কিন্তু সেই বিষয়টাও উঠে আসবে এবং সেই উত্তর কিন্তু দিতে হবে। এবার কতজন নাম বাদ যাবে বা না যাবে সেটা তো নির্বাচন কমিশনের তারা জানে, তাদের কি SIR শেষে যাবে। কিন্তু এখানে যে ভুয়ো ভোটার আছে, এখানে যে দ্বিজেন মুখোপাধ্যায় এসে ভোট দিয়ে যান সেটা আছে এখানে, কিন্তু সেই নাম বাদ গেলে আপত্তি কোথায়? অনুপ্রবেশকারীদের নাম বাদ গেলে আপত্তি কোথায়? ফলে দুটোতেই যেটা আসবে সেটা হচ্ছে অনুপ্রবেশকারীদের কেন বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। চলুন এই যে বিধানসভার যে সোমবারের থেকে যে অধিবেশন, আমরা সেদিকে নজর রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।